আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম জীবনমুখী একটা ব্লগ নিয়ে। শীতের সকালটা যে এত সুন্দর, সকালে না উঠলে আসলে বোঝাই যায় না। আর সবাই হচ্ছে শিউলি, বকুল, বেলি ফুল কুড়ায়, আর আমি কুড়াচ্ছি হচ্ছে সিমের ফুল। তো সব ফুলই কিন্তু আসলে অনেক সুন্দর, এটা হচ্ছে মন দিয়ে দেখতে হবে। আর সেটা যদি হয় নিজের লাগানো, আসলে যারা গাছপ্রেমিক তারাই বোঝে যে নিজের হাতে লাগানো জিনিসগুলোর এত সুন্দর যে একটা পাতা গজালে ওটাকেই আসলে মনে হয় নিজের একটা প্রাণ, এত ভালো লাগে। আর যদি হয় যে নিজের হাতের লাগানো গাছে এত সুন্দর ফুল ফল হয়, তো যারা হচ্ছে গাছপ্রেমিক তারা আসলে গাছ লাগাতে খুব ভালোবাসে, কিন্তু তাদের আসলে গাছ লাগানোর মতো অনেক জায়গা থাকে না, তারাই বেশিরভাগ গাছপ্রেমিক হয়। কিন্তু যাদের আবার দেখবেন যে প্রচুর গাছপালা লাগানোর অনেক জায়গা ক্ষেত আছে, তারা কিন্তু এতটা বেশি ভালোবাসে না গাছপালাকে। তো আমিও তাদের মতোই যারা হচ্ছে গাছপ্রেমী, তো একটু আধটু জায়গা পেলেই হচ্ছে ওইখানে কিছু না কিছু লাগাই। আর সেটার থেকে যদি এইরকম প্রাপ্তি কিছু পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আসলে শীতের সময় এত সুন্দর সুন্দর সবজি উঠে বাজারে, তো অনেক ভালো লাগে। আর সেই সাথে যদি নিজেদের লাগানো গাছে মানে কোনো ফল পাওয়া যায়, মানে সেটার যে কি একটা শান্তি, এটা আসলে বোঝানো যাবে না। তো আমাদের বাড়িতে হচ্ছে আমি, আম্মু প্রায়ই মানে কিছু না কিছু লাগানোর একদমই ট্রাই করি। মানে ধরেন যে একটা ছোট একটা পট আছে, ওইখানেই কোথা থেকে মাটি নিয়ে আসি, এনে তারপর হচ্ছে ওইখানে কিছু একটা গাছ লাগাই দেই। তো ওইখান থেকে যদি একটা ফুলও ফুটে বা একটা পাতাও গজায়, অনেক বেশি ভালো লাগে। তো এইটাই আসলে অনেক মানে ভালো লাগার একটা ব্যাপার। তো আজকে হচ্ছে এই গাছ থেকে সিম ছিঁড়বো। আর এই গাছটা বেশি দিন হয়নি, মানে কয়েক তিন মাস হবে হয়তো, এরকম দুই তিন মাস। তো গাছটাতে ফলও চলে আসছে, মানে এত সুন্দর সিমগুলো, মানে তুলতে কিন্তু অনেক মায়া লাগতেছে, আবার অনেক আনন্দও লাগতেছিল। এত ভালো লাগে আসলে নিজের গাছের সবজি মানে ছিঁড়তে, কি বলবো, মানে অনেক বেশি এক্সাইটেড আমি। তো আমাদের বাসায় এরকম ফল টল ধরলে হচ্ছে আম্মুকে আমি বলে রাখি, তুমি কিন্তু ছিঁড়বা না, এগুলো আমি তুলবো, তুমি আমারে বলবা কখন রান্না করবা, এরকম একটা ব্যাপার থাকে। তো আজকে হচ্ছে এই তো নিজের গাছের সিম দিয়ে হচ্ছে একটা সবজি রান্না হবে। তো আমি এখানে সিমগুলো তুলে নিলাম। আর কি সুন্দর একদম ফ্রেশ টাটকা, এখানে হচ্ছে কোনো প্রকার সার দেয়া হয়নি, অনেক সুন্দরভাবে হয়েছে। আমি অনেক আপুকেই দেখি ওনারা হচ্ছে বারান্দায় তারপরে বাড়ির ছাদে এরকম ছোট পরিসরে করেন, তো আমার খুব ভালো লাগে। আর এখন হচ্ছে আমাদের বাড়িঘরগুলো এমন হয়ে গেছে, সব জায়গায় ঢাকা শহরে মাটি পাওয়া খুবই কষ্টের ব্যাপার। তো এর মাঝখানেও যে সবাই গাছপালা এত ভালোবাসে সেটা দেখলেই খুব ভালো লাগে। তো আমি হচ্ছে এখান থেকে এই তো পেঁয়াজ পাতা ছিঁড়তেছিলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ গাছ লাগানো হয়েছিল একটা, আর এই গাছটা থেকে কিন্তু অনেকগুলো পেঁয়াজ পাতা খাওয়া হয়েছে।
অনেকগুলো ছিল, আসলে মুরগি আছে তো মুরগি হচ্ছে এগুলো নষ্ট করে ফেলে, তো যার কারণে মুরগি পাললে গাছপালাটা অনেক কষ্ট, আবার গাছ লাগালে মুরগি ই করে ফেলে। আর এই তো আমার মরিচ গাছ, মরিচ গাছের অবস্থা কি করছে মুরগি খেয়ে। এটা কিন্তু অনেক সুন্দর ছিল গাছটা, অনেক মরিচ ছিল। তো এই তো দেখেন কি সুন্দর কাঁচা মরিচ তুললাম। এই মরিচটা অনেক ঝাল আর খেতে কিন্তু বেশ মজার। তো এই তো টুকটাক করেই যা যা ছিল একটু একটু করে নিচ্ছিলাম আমি। আর এখানে হচ্ছে আমি এখন নিব হচ্ছে বোম্বাই মরিচ। তো আমি কিছুদিন আগে তিনটা বোম্বাই মরিচের গাছ আম্মু লাগাইছিল, তো ওগুলাতে এই যে অনেক সুন্দর মরিচ ধরছে। তো এই যে আমি এখান থেকে একটা ছিঁড়ে নিলাম। অনেক ঝাল এগুলো, মানে এত সুন্দর ঘ্রাণ, আর এটার জাত অনেক ভালো এই মরিচটার। তো এটা হচ্ছে তিনটা গাছ আমাদের, আলহামদুলিল্লাহ ভালো মরিচ হয়েছে। আর আমি না মানে ভাতের সাথে মানে মাঝে মধ্যে মরিচ খেতে আমার খুবই ভালো লাগে, মানে এটা আমার একটা নেশার মতো হয়ে গেছে, মানে এত ভালো লাগে খেতে, তখন মানে মরিচের গ্রানে গ্রানে ভাতটা খাওয়া হয়ে যায়। আর এখান থেকে হচ্ছে তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি, কারণ আমার অনেক বেশি ঠান্ডা কিছুদিন যাবৎ, মানে কোনোভাবেই সারতেছে না। তো এটার সাথে হচ্ছে তুলসীর চা খাবো, আর কাশির জন্য একটু রস খাবো তুলসীর, তো অনেক উপকারী হয়। ছোট্ট একটা গাছ আম্মু লাগাইছিল, এটা কত বড় আর ঝাপড়ানো হয়েছে, খুব ভালো লাগতেছে দেখে। তো আপনারাও কে কে এরকম গাছপালা লাগাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু গাছপালা লাগাতে খুব ভালো লাগে, আর আমার অনেক উইকনেস গাছপালার ওপর। তো সবাইও বেশি বেশি করে গাছ লাগাবেন, যার যতটুকু জায়গা আছে লাগানো ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর এখানে কতগুলো সিম তুলেছি আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।